একটি কালো সুতো দিয়ে আপনারা আপনাদের সমস্ত বাধা বিপদ কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজকের ভিডিওতে আমি সে ব্যাপারেই আপনাদের বলতে চলেছি। খুব সহজ সরল একটি প্রক্রিয়া, লাগবে আপনাদের শুধুমাত্র একটি কালো সুতো বা ধাগা বলে, আর লাগবে কিছুটা তুলসী পাতা আর একটি পাত্র। এই কটাই আপনাদের লাগছে আজকের ভিডিওতে এবং সাফল্য পাচ্ছেন অনেকটা।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, daliya reiki institute আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি সহজ প্রক্রিয়ার কথা বলতে চলেছি, যে প্রক্রিয়াটি করলে আপনারা আপনাদের সম্মুখে যে বাধা আছে, যে কোনো কাজে হাত লাগাচ্ছেন কাজ করতে পারছেন না, যে কোনো কাজে যাচ্ছেন কিন্তু ফিরে আসতে হচ্ছে, কোনো দিকেই কোনোটাই সাকসেস করতে পারছেন না, এই সমস্ত কিছু বাধার পথগুলো পরিষ্কার করে দেবে আজকের এই উপায়টি। উপায়টিতে কি করতে হবে? খুব সহজ একটি উপায়। আপনারা দেখেছেন নিশ্চয়ই, অনেকের মায়েরা বাচ্চাদের হাতে বা পায়ে বা গলায় বা কোমরে কালো ধাগা বেঁধে দেয়। এই কালো ধাগার কিন্তু বিশাল মূল্য আছে, সেটা আমরা অত ইলাবোরেট করে যাচ্ছি না। আমরা আমাদের এই আজকের উপায়ের কথা বলছি। এই উপায়টি চমৎকার একটি উপায়। আপনি একটা স্রেফ ধাগা কিনে আনবেন বাজার থেকে, ধাগাটি যেন কালো রঙের হয়। এই যে এইরকম একটি ধাগা, এটা বুঝতে পারছেন তো, কালো রঙের একটি ধাগা। এটা আমার কাছে একটু ছোট রয়েছে, আপনারা আনবেন পরিমাপ মতো। সেই পরিমাপটা কি সেটা আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা ধাগা কিনবেন, যিনি ধারণ করছেন তার যা বয়স সেই বয়স অনুযায়ী এই ধাগাটাতে একটা করে গিঁট দিতে হবে। এটাই হচ্ছে এই টোটকার একটি বৈশিষ্ট্য। ধরুন কারোর কুড়ি বছর বয়স, তাহলে সে কি করবে, এইভাবে এইভাবে নিয়ে একটা গিঁট দেবে। এই একটা গিঁট হলো, আবার নেক্সট এই আর একটা গিঁট হলো, এরকমভাবে ঘন ঘন করে কুড়িটা গিঁট দিয়ে দেবেন। মানে যার যতখানি বয়স, যদি বাইশ বছর হয় বাইশটা, যদি তিরিশ হয় তাহলে তিরিশটা, চল্লিশ হলে চল্লিশটা। সবাই করতে পারে, যে কোনো বয়সের মানুষ করতে পারে, ছেলে মেয়ে উভয়ই করতে পারে। আবার জাতপাতেরও কোনো ব্যাপার নেই, যে কোনো ধর্মের মানুষ এই কাজটি করতে পারে। এটি একটি চমৎকার কাজ, আপনার সম্মুখ থেকে বাধা সরে যাবার কাজ। তাহলে যতখানি বয়স হচ্ছে সেই ব্যক্তি যে ধারণ করবে তার সেই বয়স গুনতি করে ততগুলোই গিট দিতে হবে। যতখানি বয়স সেই বছর অনুযায়ী গুনে আপনারা ততগুলোই গিট দিয়ে নেবেন। এইবার এই ধাগাটায় গিট দিয়ে নেওয়ার পর কি করতে হবে, ওই যে তুলসী পাতার কথা বললাম, ওই তুলসী পাতাটি আপনাকে একটা পাত্রে রেখে রস করতে হবে। তুলসী পাতার রস একটু বেশি করে নেবেন তুলসী পাতাটি, কেননা ধাগাটা যদি বড় হয়ে যায়, অনেক গিট হয়ে যায়, এটা ভেজাতে হবে ওই তুলসী পাতার রসে। তুলসী পাতার রসটা ভালো করে করবেন, করে এই ধাগাটা পুরো ভিজিয়ে রেখে দেবেন ওই রসের মধ্যে, অন্তত দশ মিনিট ভিজিয়ে রাখবেন। এবার দশ মিনিট পর আপনারা এই ধাগাটাকে তুলে ইউনিভার্সকে প্রণাম জানিয়ে পুরো বিশ্বাস করে ধাগাটা আপনারা মেয়েরা বাঁ হাতে পরবেন আর ছেলেরা ডান হাতে পরবেন। এবার ধাগাটাকে এইভাবে আপনারা পরে নেবেন। একটা ফোল্ড হতে পারে, ডবল ফোল্ড হতে পারে, ট্রিপল ফোল্ড হতে পারে, যা খুশি হোক, কোনো অসুবিধে নেই। ওই গিট গিট তো দিতেই হবে ততগুলি, সেই মতো করে তারপরে এইখানটায় পরে নেবেন। এটা হচ্ছে আমার বাঁ হাত, বাঁ হাতে দেখাচ্ছি। বাঁ হাত মানে মেয়েরা বাঁ হাতের দিকে পরবেন, এইরকম জায়গাতেই পরবেন, আর অন্য কোথাও পরবেন না, গলায় বা কোমরে বা পায়ে, অন্য কোথাও না। এইভাবে এই কবজির কাছেই পরে থাকবেন। আর ছেলেরা ডান হাতে পরবেন। একুশটা দিন আপনারা যদি আপনাদের শরীরের টাচে এই ধাগাটা রাখতে পারেন, তাহলেই দেখবেন ধীরে ধীরে কোথা থেকে যেন সমস্ত বাধাগুলো ভ্যানিশ হতে শুরু করেছে। এবার একুশ দিন পর কি করবেন, একুশ দিন পর এই ধাগাটা আপনি খুলে জলে দিয়ে দেবেন। যদি আপনি পছন্দ করেন যে হ্যাঁ আমার দিন ভালো যাচ্ছে, তাহলে আপনি নতুন করে ধাগা এনে নতুন করে এইভাবে ক্রিয়া করে আপনারা আবার পরে নিতে পারেন। ওটা অ্যাজ your choice, যেটা আপনারা ভাববেন সেটা করবেন, আর পুরোপুরি বিশ্বাস করে করবেন। এটা অসাধারণ একটি টোটকা, কেননা এটা বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। মানুষ কিন্তু পায়ে পড়ে, গলায় পড়ে, কোমরে পড়ে, সেটা কিন্তু এমনি এমনি পড়ে না, এর পেছনে কারণ অবশ্যই আছে। তবে আমি আপনাদেরকে আর একটা কথা বলে দেব, যাদের মেষ রাশি, সিংহ রাশি আর বৃশ্চিক রাশি, তারা কিন্তু এই কালো জিনিসটা পরতে যাবেন না। মানে কোনো কালো ধাগা সারাক্ষণ গায়ের সঙ্গে লেগে থাকবে এইরকম জিনিসটা না পরলেই ভালো। এছাড়াও আপনারা জেনে নিতে পারেন অন্য কারো কাছ থেকে। আমি যেটা জানলাম সেটা আমি আপনাদেরকে বললাম।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই উপায়টি খুব ভালো লেগেছে। ছোট্ট উপায়, সহজ সরল উপায়, একবার করেই দেখুন, এমন কিছু খরচ আপনাদের হচ্ছে না, অথচ আপনারা সম্মুখ থেকে অনেক বড় বাধা কাটিয়ে উঠতে পারছেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।